Hello guys, welcome my channel. আমার চ্যানেলকে সবাইকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা তোমরা সব ভালো আছো। তা তোমরা সবাই জানো আমার বাড়িতে কালী পুজো ছিল। তা কালী পুজোর জন্য নিরামিষ হয়েছিল। তা পরের দিন আঁশমুক্ত করতে হয়, তাই কিছু মেনু আজকে রান্না হচ্ছে। তা বন্ধুরা দেখতে থাকো তোমরা। তো গাইজ দেখো মাছ ভাজছে বন্দনা। দাও তাড়াতাড়ি, তেল পুড়ে গেল তো। এই যে মাছ ভাজছে দিচ্ছে বন্দনা। এই যে তরকারি কোটা বাছা রেডি।
ভিডিও করে ফেলবে সব আপনাদের।
ভালো করে বসো বলে।
সব ভিডিও করে ফেললি বলে মা।
হ্যাঁ, ভালো করে শাক গোটো, ভিডিও করলাম বলে সব দেখে ফেলবে কিন্তু আমাদের সব বন্ধুরা।
সব এলাকার লোকই দেখবে।
তো গাইজ দেখো বন্দনা মাছ ভাজা করছে। দেখো দেখো গাইজ কত বড় খুন্তি। ওই তরকারি করছে,
হালাই গালে যাবো ভাবছি।
গরম লেগে গেছে, বরফ খাচ্ছে। তো গাইজ দেখো রান্না করতে করতে হাসছে। গাইজ তোমরা রান্না দেখতে থাকো।
একটা রান্না হয়ে গেল।
দেখো রান্না করছে বন্দনা, শাক শাক রান্না হবে। তো বন্ধুরা এই দেখো শাক ওটা রেডি। এখানে এঁচোড় আছে, এঁচোড় হবে। মাছ ভাজা হয়ে গেছে। পড়বি।
হ্যাঁ,
তা গাইজ শাক দিয়ে দিল।
তোমাদের মিটারে কারেন্ট আছে তো?
ওখানে বসে আছে কেন? এখানে বসা, চেয়ারে এসেছে। তা বন্ধুরা দেখতে থাকো তোমরা।
সকাল বসে।
তা গাইজ দেখতে থাকো আগে। তো বন্ধুরা দেখো এঁচোড় সেদ্ধ হচ্ছে, বসে আছে রাঁধুনি। ওই দেখো ছাগলে খেলো, তারাও। তো বন্ধুরা মাছের ঝোল হবে এখন, দেখতে থাকো। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, রসুন, পেঁয়াজ দিচ্ছে, আদা বাটা।
শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা হালকা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো মাছের ঝোল রান্না। লবণ হলুদ,
হলুদ দিয়েছি, লবণ দেবো।
লবণ, জিরের গুঁড়ো। তো গাইস মাছের ঝোল রেডি। তো গাইস দেখো বন্দনা নাড়ছে মাছের ঝোল, মাছের ঝোল রেডি, এবার নামাবে।
মানে তখন বিক্রি করে চললাম।
গাইস এঁচোড়। তো বন্ধুরা দেখো এঁচোড় দেবে এবার। কি ঢেট দেবে তুমি? ঢেলে দাও উঁচু করে,
ওই শ্বাস দিয়ে বোমা কেরম হয়েছে এখনই গায়ে পড়তেছে।
আস্তে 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 দাও।
তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবে না।
গাইস দেখো ঝুড়ি ধরে নিয়েছে, চারটে রাঁধুনি এসছে এবার। এই একটা বসে আছে, দেখেছো কিভাবে দেখছে? তো গাইস দেখতে থাকো। কষে গেছে না? জল দিবা? জল দি ফেলো। গাইস এঁচোড় হয়ে গেছে, জল দেবো, জল দিয়ে একটু ফুটালে হয়ে যাবে।
তা গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।